আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Momin five three one zero প্রেজেন্টের সহজ উপায়ে কুরআন শিক্ষার আজকে তেইশতম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। গত পর্বে আমরা হরফ চিনি আয়াত থেকে কোরআন মাজিদ ফুরকান হামিদের সূরা বাকারার এই আয়াতে কারিমা থেকে আমরা হরফগুলো চিনেছিলাম। আজকে পূর্বের ধারাবাহিকতায় পূর্বের যে যে আয়াতগুলো রয়েছে সে আয়াতগুলোই থাকবে। আজকে আমি এটাকে পর্বটাকে সাজিয়েছি হরকত চিনি আয়াত থেকে। পূর্বে গতকালকে সেম যেই আয়াত লেখা আছে এই আয়াতে আপনাদেরকে লেখা ছিল, শুধুমাত্র সেখান থেকে আমরা হরফ চিনেছিলাম। আজকে আমরা সেখান থেকে হরকত চিনব। হরকত অর্থাৎ হরকত, সুকুন, তাসদিদ যা কিছু আছে এগুলো সব কিছুই ইনশাল্লাহ আজকে আমরা শিখব, চিনব। তাহলে প্রথমে আসি, প্রথম বর্ণটার নাম কি? আলিফ। তারপরে লাম, তারপরে তাহলে সব মিলে কি হলো? আলিফ লাম মিম, তাই না? এখানে কোরআন শরীফের ভাষায় আবার লামের উপরে মদ দেওয়া আছে, এইরকম আছে, এরকমও থাকতে পারে আলিফ লাম মিম। আমরা এমনি বুঝলাম। তারপর এটা দেখি, তারপরে বর্ণটা, এই বর্ণটার নাম কি? জাল। জালের উপরে কি হরকত আছে? খাড়া জবর। কি জবর? আমরা এর গত পর্বে অর্থাৎ এর পূর্বেই পূর্বের ক্লাসগুলোতে আমরা জেনেছিলাম খাড়া জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে জবরের উচ্চারণ আকারের মতো। তাহলে এখন যদি আমরা পড়ি জাল খাড়া জবর কি হবে? জা। জাল খাড়া জবর রা। তারপরে বর্ণটা কি? লামে কি হরকত আছে? জের। লাম জের লি, লাম জের, শুধু জের আছে এই জন্য টান হবে না। লাম জের লি, দুটো মিলে কি হলো? রা লি, রা লি, রা লি। তারপরে কি আছে? কাফের উপরে কি আছে? কোন হরকত আছে? কাফ জবর কি হয়? কি হলো? রা লিকা, রা লিকা, রা লিকা। তারপরে আমরা দেখছি আলিফ আছে, লাম আছে, লামের উপরে সাকিন আছে, জজম আছে। আমরা জানি যে এই বর্ণে জজম থাকবে বা সুকুন থাকবে, সেটা তার পূর্বের যে হরকত আছে তার সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তাহলে আমরা কাফ লাম জবর কাল, কাফ লাম জবর কাল, কাফ লাম জবর কি হলো?
যালিকাল, যালিকাল, যালিকাল।
জালিকাল
তারপরে কাফ, এটা হচ্ছে কাফ। কাফে কি আছে? কাফ জের কি হয়? কি। তারপরে তা, তা জবর, যেহেতু তায়ের পরে আলিফ আছে, তা আলিফ জবর তা। জবরের বাম পাশে যদি খালি আলিফ হয় তাহলে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ। তাহলে কি হবে? কি তা, কি তা, কি তা। বা পেশ কি তাবু, কি তাবু, কি তাবু,
কিতাবু
কি তাবু।
কিতাবু।
তাহলে আমরা এখান থেকে পড়তে পারি যালিকাল কিতাবু,
জালিকাল কিতাবু,
যালিকাল কিতাবু,
জালিকাল কিতাবু,
যালিকাল কিতাবু।
জালিকাল কিতাবু।
এটা আমরা কি জানি? লাম আলিফ। কি লাম আলিফের উপরে কি আছে? লাম আলিফ জবর কি হবে? লা। কয় আলিফ টান হবে? এক আলিফ। তাহলে লাম আলিফ জবর লা, রা ইয়া জবর রই, রা ইয়া জবর রই, রা ইয়া জবর রই। আমরা এটাও একটু পড়েছিলাম যে লিন, হরফে লিন, জবরের বাম পাশে যজমালা ওয়াও অথবা জবরের বাম পাশে যদি যজমালা ইয়া হয় তাহলে লিনের হরফ হয়। লিনের হরফকে এখানে টান দিয়ে পড়তে হয় না। তাহলে লা রই, লা রই, লা রই, বা জবর বা, লা রই বা, লা রই বা, লা রই বা, লা রই বা।
লা রাইবা।
ফাইজের আছে ইয়া সাকিন, ফাইয়াজের ফি, জেরে বাম পাশে যজমালা ইয়া হলে এক আলিফ টেনে পড়তে হয়। ফা ইয়াজের ফি, ফা ইয়াজের ফি, ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি, ফি হি, ফি হি, ফি হি। এখানে কোরআন শরীফে থামার একটু চিহ্ন দেওয়া আছে কোনো একটা, অর্থাৎ এমন হয়তো কোনো চিহ্ন আছে যেখানে থামা যাবে। তাহলে যদি থামা যায় তখন শেষে কি করতে হবে? সাকিন করে দিতে হবে শেষ বর্ণে। ফাইয়াজের ফি, হাওয়া সাকিন হবে, ফি ফি। একসাথে পড়ি, যালিকাল কিতাবু লা রাইবা ফি।
জালিকাল কিতাবু।
লা রাইবা ফীহ।
যালিকাল কিতাবু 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 লা রাইবা ফীহ।
হা পেশ দাল খারা জবর কি হলো? হুদা। কি হবে? হুদা, হুদা, হুদা।
হুদা।
যেহেতু তারপরে লামে তাসদিদ আছে, এই জন্য দাল লামকে ধরবে। কাকে ধরবে? তাহলে দাল লাম জবর দাল, দাল লাম খারা জবর দাল, হু দাল, হু দাল, হু দাল।
হুদাল।
লাম লাম জের লিল, হু দাল লিল,
হুদাল লিল।
হু দাল লিল, হুদাল লিল।
হুদাল লিল। হুদাল লিল।
মিম তা পেশ মুত, মিম তা পেশ তা জবর মুত্তা, মুত্তা, মুত্তা। কফ ইয়াজের কি, কফ ইয়াজের জেরে বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ একালিফ টান হবে। মুত্তাকি,
মুত্তাকি।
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 নুন জবর, নুন জবর মুত্তাকিনা,
মুত্তাকিনা।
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 এখানে যেহেতু আয়াত আছে এখানে থামতে হবে, থামলে শেষ বর্ণ সাকিন করতে হবে। কি করতে হবে? তাহলে হুদাল লিল মুত্তাকিন,
হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন,
হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন,
হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
কিন, কিন। তারপরে আমরা হামজা লাম জবর আল লাম জবর লা, আল্লাহ, লাল ইয়াজের জি, আল্লাযী, আল্লাযী।
আল্লাযী। আল্লাযী।
নুন জবর আল্লাযীনা, আল্লাযীনা,
আল্লাযীনা
জাল নরম করে আল্লাযীনা,
আল্লাযীনা
আল্লাযীনা।
আল্লাযীনা
ইয়া হামজা পেশ ইউ, হামজাতে যদি সাকিন হয় তখন হামজাকে ধাক্কা দিয়ে পড়তে হয়। কি দিয়ে পড়তে হয়? তাহলে ইয়া হামজা পেশ ইউ। গাড়ি যখন একেবারে ব্রেক করি আমরা কি করি? হাইড্রোলিক ব্রেক যখন চাপে একেবারে কি হয়, ওই জায়গায় থেমে যায়। ঠিক তদ্রূপ আমরা ওই জায়গায় একেবারে ব্রেক করব। ইউ কি হবে? ইউ, হামজাতে ব্রেক হবে ইউ। ইয়া হামজা পেশ ইউ, মিম জের you, me you me you me you me. আমরা অনেক সময় দেখি না আমাদের মানে গলায় কিছু কিছু সময় হিসকি, এই যে হিসকি আসে, আসে না, এই যে গিয়ে একটা কি হয়, হোঁচট খায়, থেমে যায়। এইটা মনে করতে হবে। এটা যদি বুঝেন, খেয়াল রাখেন, তাহলে এটা সহজ হবে। ইউ মিনুনা,
মিনুনা
নুনু পেশ নু, নুন জবর না, পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ইউ মিনুনা,
মিনুনা
ইউ মিনুনা,
মিনুনা
আল্লাযীনা ইউমিনুনা,
আল্লাযীনা ইউমিনুনা
আল্লাযীনা ইউমিনুনা,
আল্লাযীনা ইউমিনুনা
আল্লাযীনা ইউমিনুনা।
আল্লাযীনা ইউমিনুনা
বা লামজের বাইরের পরে আলিফ আছে, এখানে আলিফ আছে, যেহেতু আলিফগুলোতে কোনো কিছুই নাই, ডাইরেক্ট যেহেতু লামে সাকিন আছে এই জন্য ডাইরেক্ট বা এর যে হরকত আছে এটা লামকে ডাইরেক্ট ধরবে, এই জন্য বা লামজের বিল, গয় নিয়া জবর গয়, গয় নিয়া জবর গয়, গয় নিয়া জবর বিল, গয় বিল গয় বিল গয়। বাজের বি, বিল গয় বি, বিল গয় বি, বিল গয় বি, বিল গয় বি। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, ওয়া ইউ, ওয়া ইউ। কফ ইয়াজের কি, ওয়া ইউ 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 কি। মিম অ পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়া, মদের হরফ একালিফ টেনে পড়তে হবে। ওয়া ইউ কিমু, ওয়া ইউ কিমু, ওয়া ইউ কিমু।
নুন সাদ জবর নাস, ওয়ায়ুকিমুনাস,
ويقيمون
সাদ জবর সা, লাম খারা জবর লা, সালা সালা সালা। ওয়াও লেখার সময় আসে যেহেতু ওয়ালে ওয়ার উপরে কোনো কিছু নেই, এই জন্য ওয়াও বাদ। সালা তা জবর তা, সালা তা
الصلاة
সালাতা।
صلاة
ওয়ায়ুকিমুনাস সালাতা
ويقيمون الصلاة
ওয়ায়ুকিমুনাস মুনাস
ويقيمون الصلاة
সালাতা।
صلاة
একটা হচ্ছে সালাতা আর একটা হচ্ছে সলাতা। সাদ যখন হবে তখন সলাতা
صلاة
সলাতা।
صلاة
ওয়াও জবর মিম মিম জের মিম মিম আলিফ জবর মা, ওয়া মিম মা
ومما
ওয়া মিম মা। নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে ভালো করে গুন্না করে পড়তে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলে। কি গুন্না? নুনে অথবা মিমে যদি তাসদিদ হয়, যেহেতু এখানে মিমে তাসদিদ আছে এই জন্য এটাকে ভালোভাবে গুন্না করতে হবে। ওয়া মিম মা ওয়া মিম মা ওয়া মিম মা। র জবর র, জা কফ জবর জাক, রাজাক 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 রাজাক। নুন আলিফ জবর না, নুন আলিফ জবর রাজাক না রাজাক না রাজাক না। হা মিম পেশ হুম, রাজাক না হুম।
رزقناهم
ইয়া নুন পেশ ইউন, ফাজের ইউন ফি, কিন্তু এখানে নুন সাকিনের পরে ফা, ফা হচ্ছে ইকফার কায়দা, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের একটা পড়া আছে, যেই নুন সাকিন বা তানবিনের পরে পনেরোটা বর্ণ এমন আছে যেই বর্ণগুলো যদি আসে তাহলে ওই নুন সাকিনটা ন বর্ণটা বাংলায় অনেক স্বর মতো হবে।
ينفق
যেমন ইয়া নুন পেশ কি হয়? ইউন, কিন্তু এখানে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের একটা ফা হরফ ইকফা একটা আছে, অর্থাৎ নুন সাকিনের তানবিনের পড়া আছে, তার নুন সাকিন এবং তানবিন চার প্রকার পড়া যায়, ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
এগুলো এখন আপনাদের কিছুই বুঝে আসবে না, শুধু এতটুকুই বুঝেন যে নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার হরফ যদি পনেরোটার থেকে কোনো একটা হরফ আসে তাহলে নুন সাকিন বা তানবিনটাকে নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হয়। এক কথায় বাংলাতে যদি আমি বুঝাই তাহলে একটু এখানে দেখাই দেই, এটা কি হইল? ইউন, তাই না? ইউন ফিকুন, তাই না? এটা নুন সাকিন, এই যে নুন সাকিন, নুন সাকিন কি? নুনের উপরে সাকিন হলে ওটাকে নুন সাকিন বলে, তাই না? জজম নুন। তাহলে এখানে তারপরে বর্ণটা আছে ফা, কি বর্ণ? ফা ওখানে আছে। এই ফা বর্ণটা হচ্ছে ইকফার। এই বর্ণ থাকার কারণে ওই নুন সাকিনটাকে নটাকে অনেক সময় মতো পড়তে হবে। আমি তারপরে এটা লিখে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। কি হলো এটা? ইউং, ইউং, বুঝতেছেন? ইউং ফিকুন, তাই না? এই যে ইউং ইউং, এই নটা তখন অনেক সময় রূপান্তর হবে, নটা অনেক সময় রূপান্তর হবে। নুন সাকিন বা তানবিনের পরে যে ইকফার যে হরফগুলো আছে সেগুলো হচ্ছে কয়টি? সেগুলো হচ্ছে পনেরোটি। কয়টি? পনেরোটি। আমি একটু লিখে দিই তাহলে। সিন শিন সোয়াদ দাদ, সিন শিন সোয়াদ দাদ ত জা ফা কফ কাফ। দেখেন তো কয়টা বর্ণ হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। এই পনেরোটা বর্ণ নুন সাকিনের পরে যদি হয় তাহলে ওই নুন সাকিনটা কি হবে? অনেক স হবে। কি হবে? অনেক সময় রূপান্তর হবে। শুধু এতটুকু খেয়াল রাখবেন আজকের। হ্যাঁ, এটা এই পনেরোটা বর্ণ লিখবেন। এই পনেরোটা আমি যে লিখলাম না, তা সা জিম দাল, একটু আলাদা করে এই পনেরোটা বর্ণ লিখবেন। এই পনেরোটা লেখার কারণ হচ্ছে এই পনেরোটা বর্ণ যখন আপনারা লিখবেন, যেই বর্ণগুলোতে অর্থাৎ নুন সাকিন যখন হবে, নুন সাকিন অথবা তানবিন, এই নুন সাকিনের পরে যেমন এখানে ফা আসছে, এখানে যদি ফায়ের পরিবর্তে যদি তা হয় তখনও কিন্তু ওই নটা অনেক স হবে। কী হবে? নটা অনেক সয় রূপান্তর হবে। যদি নুন সাকিনের পরে সা হয় তবু তখন কি হবে? নটা অনেক সয় রূপান্তর হবে। নুন সাকিনের পরে যদি জিম হয় তখনও ওই নুনটা যেটা, ন বর্ণটা যেটা, সেটা অনেক স হবে, পরিবর্তন হবে। নটা পরিবর্তন হয়ে অনেক স হবে যদি এই বর্ণগুলো, এই পনেরোটি বর্ণের কোনো একটা বর্ণ যদি আসে। যেমন এখানে নুন সাকিনের পরে কি আসছে? ফা। আমরা দেখতেছি ফা, এখানে এই ফা বর্ণটা আছে। তাহলে এই পনেরোটার যে কোনো একটা যদি হয়, এই পনেরোটা বর্ণ এমন একটা বর্ণ, এই পনেরোটা বর্ণের যে কোনো একটা বর্ণ যদি হয় তখন সেটা কি হবে? অনেক স হবে। বাস এতটুকুই খেয়াল রাখতে হবে। আর শুধু হ্যাঁ নুন সাকিনের পরে নুন সাকিন অথবা তানবিন, দুই জবর দুই জের দুই পেশ, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই পনেরো হরফটার কোনো একটা হরফ আসে তাহলে নটাকে অনেক সময় রূপান্তর করে পড়তে হবে। এটা শুধু এটাই বিশেষ করে বড়। আর যে চারটা নিয়ম আছে এই পড়ার, তার মধ্যে আর যে নিয়মগুলো আছে সেগুলো খুবই সিম্পল, একটা একটা, কোনটা একটা আছে, কোনোটা ছয়টা ছয়টা আছে, ওটা খুবই সহজ। শুধুমাত্র হ্যাঁ
নুন সাকিন বা তানবিনের পরে যদি কোনোটি বর্ণ হয় তাহলে
হ্যাঁ আর নুন সাকিনটা নটা অনেক সময় রূপান্তর হবে, পরিবর্তন হবে।
দন্ত্যনটা দন্তন্য পরিবর্তন
ন বর্ণটি বর্ণটি অনেক সময় রূপান্তর হবে।
ন।
এই নুন সাকিন ও তানবিনের যে কায়দা যেটা আছে সেটা সবচেয়ে বেশি বড় হচ্ছে এটাই, এর উপরে আর কোনো কিছুই নাই। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো খুবই, যেমন ইকলাব একটা আছে, ইকলাবের হরফ একটা বা, ঈদগামের হরফ হ্যাঁ অনেক সময় রূপান্তর হবে বা পরিবর্তন হবে, নটা অনেক সময় পরিবর্তন হবে।
যে কোনো হরফের অনস্বর অনস্বর।
তাহলে আমরা দেখতেছি ইয়ানুন পেশ ইউন, ফাজের ফি, ইউং ফি, ইউং ফি, কফ ওয়াও পেশ কু, ইউং ফি কু, নুন জবর না, ইউং ফি কু না।
ইউনফিকুনা
অক্ফ করার কারণে নুনটা সাকিন হয়ে যাবে। ইউং ফি কুন,
ইউনফিকুন
ইউং ফি কুন।
ইউনফিকুন।
তাহলে আজকে এ পর্যন্তই, ঠিক আছে?
তো আমরা ওখানে আপনাকে পড়ে শোনাতে পারি,
হ্যাঁ, যদি আজকে শোনাবেন,
আজকে হোক বা কালকে হোক, বা যেটা মানে ওখানে আমরা যদি পড়ে শোনাই, তো ওখানে যদি ভুল হয় আপনি একটু
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ওটা করবো অবশ্যই, ওটারও সেগমেন্ট আছে ইনশাল্লাহ। আজকে শুধু মানে গতকালকে যেমন হরফগুলো দিছিলাম, আজকে হরকত দিয়ে আর কি পড়াটা পড়ালাম।
কিন্তু আপনি পড়াচ্ছেন, আমরা পড়তেছি না, মানে এখন আমরা মনে করতেছি যে আমরা ডাইরেক্ট পড়ে আপনাকে শোনাই।
জি ইনশাল্লাহ সেটাও হবে, সেটার পর্ব ইনশাল্লাহ সামনে আসতেছে।
আমি এখানে এটা আমরা বুঝতে পারলাম
জি
তোমার হচ্ছে না এটা সবাই।
ইনশাল্লাহ হবে, লেগে থাকেন।
ওই আপনার কালকে কিন্তু আপনি বলছিলেন ওখানে
হ্যাঁ, হরফগুলো লিখে আনছেন?
হ্যাঁ চেক করেন, তারপরে তার
তাহলে হরফগুলো যারা যারা লিখে আনছেন একটু দেখি,
আমি কিন্তু বাংলা বাংলা পারি না।
দেন নিয়ে আসেন তারা। আচ্ছা ঠিক আছে, আপনি লিখে আনছেন? তুমি লিখে আনছো? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলিফ লাম আলিফ, আচ্ছা আলিফ লাম মিম, জাল লাম কাফ, আলিফ লাম কাফ তা বা, আলিফ বা, লাম আলিফ র ইয়া বা, মাশাআল্লাহ, ইয়া, হুম ঠিক আছে, শুধু ফা ইয়া তা, ঠিক আছে, হা দাল ইয়া, মাশাআল্লাহ, লাম লাম মিম তা কফ ইয়া নুন, মাশাআল্লাহ, আলিফ লাম জাল ইয়া নুন ইয়া ওয়াও হামজা, এখানে হামজা দিতে হবে, হ্যাঁ
ওয়াও হামজা দুটোই দিতে হবে না,
বা ওটা হামজা দিলেও হয়ে যাবে যেহেতু পড়ার সময়।
ওয়াও না দিলেও হবে, ওয়াও না দিলেও হবে, ওয়াও হামজা দুটোই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হামজা দিলেও হয়ে যাবে, অসুবিধা নেই, হামজা দিবেন।
কোনটা ওখানে হচ্ছে ঠিক আছে।
মিম নুন ওয়াও নুন, মাশাআল্লাহ। বা আলিফ লাম গইন ইয়া বা ওয়া ইয়া কফ ইয়া মিম ওয়াও নুন, মাশাআল্লাহ। আলিফ লাম সাদ লাম ওয়াও তা ওয়া মিম মিম আলিফ রা জা কফ নুন আলিফ, নুনের পরে আলিফ হবে। হ্যাঁ
আচ্ছা, এই এইটা আলিফ হবে। আচ্ছা এটা বাদ দিয়ে গেছে,
হ্যাঁ, এটা আলিফ, আলিফ হা মিম ইয়া নুন ফা কফ ওয়াও নুন, ঠিক আছে, মাশাআল্লাহ
মানে আলিফটা বাদ দিয়ে গেছে, আর এখানে হামজাটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসুন আমরা দোয়া করি। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দিনিল জুদি আল কারীম ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন সহজ উপায়ে কুরআন শিক্ষার আজকে তেইশতম পর্বে যা কিছু আমরা শিখেছি সকলকে সঠিকভাবে বুঝার তৌফিক তুমি দান করো। মাওলা সকলের স্মরণশক্তি, মেধাশক্তি, ইয়াদশক্তিকে বৃদ্ধি করো। সকলকে আসান সহিত পড়ার তৌফিক তুমি দান করো। জাযাল্লাহু আন্না সাইয়্যিদনা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।